হাই গাইস, আমি সাহেব আর আপনারা দেখছেন আমার YouTube channel S K Saheb official. আজকে আবার সেই নান্টুমার বাড়ির কিছু পায়রা সেল পারপাসে থাকছে, আপনাদের সামনে সব দেখাবো। অনেক পায়রা সেল হবে, কিছু বাচ্চা পায়রাও থাকবে এর মধ্যে। রামপুরি আছে, গোল্ডেন আছে, টেডি বাচ্চা আছে। আপনারা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। টোটাল সাত পিস পায়রা আছে, একসাথে সেল করা হবে। আপনারা একসাথে নিতে চাইলেন লট হিসাবে নিতে পারেন, আবার সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও নিতে পারেন।
চলো না, এবার জোড়াটা ধরো, রামপুরি পেয়ারটা ধরো,
একটা লাগা
ধরো।
রামপুরীর চন্দ্রকানি বিগ সাইজ পায়রা।
এটা পেয়ার আছে তাই তো?
হ্যাঁ,
এটা নর না মাদা? এটা দেখো নরটা রাইস দেখো,
এটা নর। হুম
দাঁড়া, এই যে নরের রাইস
হুম
আর এই যে মাদা রাইস দেখো, রামপুরি মাদা পেয়ার আছে পুরো,
ডিম বাচ্চা একদম গ্যারান্টি।
সেল করা হবে। আপনারা নিতে চাইলে নিতে পারেন, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।
তিন বাচ্চা গ্যারান্টি।
এস ছাড়ো দেখি নিচে স্ট্যান্ডিংটা দেখো একটু, এই যে খোলো, এই রামপুরি স্ট্যান্ডিংটা দেখে নাও।
এই যে
যেগুলো পায়রা দেখাবো সব কটা পায়রা সেল পারপাসে থাকবে আজকেও, দেখে নিন আপনারা। এই যে পেয়ার আছে, কিরম দাম আছে পেয়ারটার?
পায়রা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পেয়ার তাই তো?
হুম, সব একসাথে নিলে কম সম হবে।
কম সম হবে তো নাকি? সব একসাথে কটা পায়রা আছে তাও?
কটা এখানে দুটো চারটে ছটা সাতখানা পায়রা আছে।
সাতখানা পায়রা আছে তাই তো?
হুম,
কিরম দাম পড়বে সাতখানা একসাথে তাও?
সাতখানা যদি একসাথে নেয়, টেডি বাচ্চা আছে দুটো, গোল্ডেন আছে, সব একসাথে নিলে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার তাই তো? কম সম হবে তাই তো?
চোদ্দো হাজার কম সম, সামান্য কিছু কম সম হবে। দেখাচ্ছি পায়রা, একজোড়া রামপুরি দেখালাম, আর একটা রামপুরি দেখাচ্ছি।
হুম,
এই একটা রামপুরি আছে, ওই যে দশ পর রানিং চলছে।
পায়রা ধরো সামনে,
হুম, এই যে একটা রামপুরের নর আছে,
না না হয়নি।
হ্যাঁ ধরা যায় না। নেই,
দেখো নর না মাদা এটা?
এটা নর।
এটা নর, তাই তো?
হুম,
সিঙ্গেল কেরাম দাম এটা?
এটা সিঙ্গেল নিলে মোটামুটি আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা পড়বে, তাই তো?
হুম,
ঠিক আছে, দেখি স্ট্যান্ডিংটা ছাড়ো নি। আচ্ছা, এই যে দেখো, এই স্ট্যান্ডিংটা দেখে নিন। এই যে স্ট্যান্ডিং নর পায়রা আছে, সেল হবে, দেখুন। চলো এবার ওই গোল্ডেন দুটো ধরো।
ভিডিও করছিস?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধ কর, হিসাব করে নিয়ে দুটো নট.
এই যে দেখো, এই গোল্ডেন দুটোই নর আছে, আপনারা নিতে চাইলে নিতে পারেন।
হুম,
দেখুন
চোখ দেখা।
এই যে একটা রাইস কোয়ালিটি, দেখুন ভালো করে। ঠিক আছে, ওইটা একবার দেখি। এই দেখুন, এই নটটা রাইস কোয়ালিটি দেখুন,
হুম
এই যে রাইস, ভালো করে দেখুন আপনারা। এই দুটো পায়রা সেল হবে, নর পায়রা আছে দুটোই।
হুম,
কিরম দাম পড়বে দুটোর?
দুটো নিলে চার হাজার টাকা।
চার হাজার টাকা, তাই তো?
হুম,
সিঙ্গেল একটু দাম বেশি পড়বে, যদি আপনারা সব একসাথে নিতে পারেন তাহলে একটু কম সম করে দেওয়া হবে, অবশ্যই যোগাযোগ করবেন।
তাহলে কম। হুম, সব একসাথে নিলে কম।
ঠিক আছে, ছাড়ো।
এই দাঁড়ানো দেখা, স্ট্যান্ডিং দেখিয়ে নে, ময়ূরের মতো দাঁড়াবে পায়রা।
হ্যাঁ, স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। এই যে স্ট্যান্ডিং দেখুন, এই যে স্ট্যান্ডিং, এই একটা নর আর ওই একটা নর আছে, দেখুন। ঠিক আছে, চলো
এবার দুটো টেডি দেখিয়ে দিচ্ছি।
দুটো টেডি বাজাচ্ছে দেখাবো এবার, দেখবেন আপনারা।
হুম হুম
এই যে দেখুন স্ট্যান্ডিং, এই একটা টেডি আর এই একটা টেডি।
হুম হুম,
কপর আছে তাগুলোর এখন?
এটা একটা দুপর, একটা মনে হয় এক পর।
একটা দুপর একটা এক পর, তাই তো?
হুম, এই যে দুপর রানিং একটা টেডির চোখ দেখা, টেডি কেটিএম এর বাচ্চা।
কেটিএম টেডি, তাই তো?
হুম
এই দেখুন আইস বাচ্চার।
হুম,
ঠিক আছে, দাদা
তাও তো কুরুশে আছে।
ওইটা দেখি,
এই একটা টেডি,
একটা টেডি বাচ্চা দেখুন, এই যে টেডি বাচ্চা, একই ঘরের বাচ্চা নাকি?
একই ঘরের বাচ্চা।
একই ঘরের বাচ্চা আছে, দেখুন, সেল করা হবে।
হুম,
ছাড়ো, এটা দুটো দাম কিরম পড়বে একসাথে নিলে?
দুটো না, সবগুলো নিলে একই দাম চোদ্দ হাজার টাকা, আর এই দুটো একসাথে নিলে পাঁচ হাজার টাকা।
এই দুটো একসাথে পাঁচ হাজার, তাই তো?
হ্যাঁ, আর সবগুলো নিলে চোদ্দ হাজার। যে কটা দেখিয়েছি সবগুলো নিলে চোদ্দ হাজার।
ঠিক আছে,
পায়ে বেঁকে দাঁড়িয়েছে।
গাইস, আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও ভালো ভালো কিছু পায়রা নিয়ে। আপনাদের কীরকম কী পায়রা চাই না চাই বা কোন হাটের ভিডিও চাই আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি দেওয়ার চেষ্টা করবো। Bye guys, tata.